নমস্কার, আমি vastu consultant dipen Mondal। আমরা যে মূল সংখ্যা আর ভাগ্য সংখ্যার ব্যাপারে জানছিলাম, দুই পর্যন্ত জেনেছিলাম, আজকে যদি জানবো তিনের ব্যাপারে। যদি আপনার ভাগ্য সংখ্যা বা মূল সংখ্যা যদি তিন হয়ে থাকে, মানে আপনার জন্ম তারিখ তিন বারো একুশ তিরিশ তারিখ হয়ে থাকে যে কোনো ইংরেজি মাসে, সেক্ষেত্রে আপনার মূল সংখ্যা তিন ও ভাগ্য সংখ্যা তিন, পুরো ডেট অফ বার্থ যোগ করে যদি সিঙ্গেল ডিজিট থ্রি আসে সেক্ষেত্রে আপনার ভাগ্য সংখ্যা তিন। তাহলে যদি আপনার তিন হয়ে থাকে, আমরা তো জেনেছি তিন সংখ্যা তিনকে দেবগুরু বৃহস্পতির সাথে তুলনা করা হয় জ্ঞানের কারক। তাই আপনারা জীবনে যে সমস্ত কাজ করবেন সেই কাজের মধ্যে যদি জ্ঞান থাকে বা জ্ঞান লাগিয়ে সেই কাজের ডিটেলসে গিয়ে যদি আপনি সেই কাজটা করেন, তাহলে অবশ্যই আপনার জীবন সফল হবে। এবং কোনো কাজ ইগনোর না করে সিরিয়াসভাবে নিয়ে সেই কাজের প্রতি খেটে এবং সেই কাজের প্রতি রিসার্চ করে জ্ঞানের দ্বারা আপনি যদি সেই কাজ সম্পূর্ণ করেন, তাহলে অবশ্যই আপনি জীবনের সমস্ত কাজে সফলতা অবশ্যই পাবেন। আপনার জন্য বাড়িতে সবথেকে বেস্ট দিক হচ্ছে নর্থ ইস্ট, মানে ঈশান কোণ। কিন্তু ঈশান কোণে বেডরুম বাস্তুশাস্ত্র মতে আপনার জন্য না, কারোর জন্যই শুভ হয় না। তাই ঈশান কোণে আপনি কিন্তু ঠাকুর ঘর রাখতে পারেন। ঈশান কোণে যদি ঠাকুর ঘর রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য বেস্ট হবে এবং প্রত্যেকের জন্যই বেস্ট হবে। কিন্তু ঈশান কোণে যদি আপনার বাড়িতে কোনো প্রকার বাস্তুদোষ চলে আসে, ধরুন সাপোজ ওখানে রান্নাঘর চলে এলো কি বাথরুম চলে এলো, সেক্ষেত্রে আপনি কিন্তু জীবনে কোনো মতেই সফলতা পাবেন না। আরও জানবো আমরা ধীরে ধীরে। তাহলে এখন মেন জিনিস আপনার কি করা উচিত, যে কোনো কাজ জীবনে চলার পথে জ্ঞানের দ্বারা করা উচিত এবং জ্ঞান লাগিয়ে করা উচিত এবং রিসার্চ করে ডিপ নলেজ সেই ব্যাপারে, সেই কাজের ব্যাপারে গভীরে গিয়ে কিন্তু সেই কাজ সম্পূর্ণ করা উচিত। সেক্ষেত্রে আপনার জীবন কিন্তু সফলতাময় হবে। এবং যে কারোর সাথে কথা বলবেন জ্ঞান লাগিয়ে বুদ্ধি লাগিয়ে কথা বলবেন। আসলে এদেরকে রুল করে জুপিটার, তাই এরা জ্ঞানী হয় এবং এদের কাছে মানুষ পরামর্শ কিন্তু নিতে আসে যে কোন কাজটা করা ঠিক কি ঠিক। যেমন ঠিক আমরা কোনো বিপদে পড়লে কোনো শিক্ষকের কাছে যাই, তেমন জীবনে কেউ যদি বিপদে পড়ে তাহলে এদের কাছে পরামর্শও নেয়। বিশেষ করে তিন তারিখ আর তিরিশ তারিখ মানুষের কাছে জ্ঞানের ভাগটা একটু বেশি পড়ে, কারণ বারো তারিখ আর একুশ তারিখ তো দুটো গ্রহর কম্বিনেশন নিয়ে তৈরি হচ্ছে, তাই এদের মধ্যে একটু আলাদা নেচার পাওয়া যায়, কিন্তু তবুও কিন্তু এদের মধ্যে জ্ঞান দেখা যায়। তাই আপনার বাড়িতে কোনো মতেই ঈশান কোণে বাস্তুদোষ আসা চলবে না। ঈশান কোণ আপনার বাড়ির সবসময় মজবুত রাখতে হবে।
সেক্ষেত্রে আপনার বাড়িতে যদি আপনি যত্ন নেন, আপনার জীবন কিন্তু আরও সফলতাময় হবে। তো আজকে তো এই সামান্যটুকুই জানলাম, পরের দিন আমরা জানব সংখ্যা চারের ব্যাপারে। যদি আপনার মূল সংখ্যা বা ভাগ্য সংখ্যা চার এসে থাকে, সেক্ষেত্রে আপনার কি করা উচিত। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।